हेलो। जी बोलिए। क्या? স্ক্র্যাপ কারখানা? স্ক্র্যাপের কোনোদিন কারখানা হয়? कांच क्या करना है आपको? ओ, आप स्क्रैप वाले हो, इकट्ठा करते हो और बेचते हो। कहाँ पे? यानी बंगाल में कहाँ पे, कौन सी जगह पे दुकान है आपका? हाँ हाँ, पासपुरा जानता हूँ, मेचेदा पासपुरा तो। अच्छा अच्छा। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি আমার কাছে যা ভিডিওস আছে একটু পাঠিয়ে দিন আমাকে, আগে আমি দেখে নিই। কেন কি দেখুন, আমাদের কাছে অনেক বায়ার থাকে যারা আমাদের কাছে আসে, মানে কোম্পানিরা এইসব মাল কেনার জন্য। কেন কি ওরা নিজের কিনে, কেউ চুড়ি বানায়, কেউ অন্য অন্য জিনিস বানায়। ওরা আমাদের কন্ট্যাক্টে থাকে এইসব কেনার জন্য। তো আগে আপনি জিনিসটা পাঠিয়ে দিন, আমরা ওদেরকে ফরওয়ার্ড করে দেবো। তারপরে ওরা যদি ওই দিক থেকে রিপ্লাই দেয় তো আপনার ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে নিজে ডিল করে নেবেন। হুম, ট্রেড লাইসেন্স বুঝেছি, আমি জানি। আমি এইসব তো নতুন না, বিয়ারের বোতল, কাঁচের বোতল বা এইসব আপনি জায়গা জায়গা থেকে, সব জায়গা থেকে হয়তো লোক নিয়ে এসে আপনার কাছে বেচে, আপনি কিনে এক জায়গায় রাখেন, সেটাকে আবার বড় ব্যবসায়ীকে বিক্রি করতে চাইছেন। হুম হুম। তা আপনার কি ট্রেড লাইসেন্স বা এ আছে, লিগ্যাল পেপার? তাহলে ট্রেড লাইসেন্সের কপি আর স্টকের ভিডিওটা, হ্যাঁ, যেই স্টক আছে আপনার কাছে ওইটা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। আমরা দেখে তারপরে, কেন কি বড় কোম্পানি থেকে কাজ করলে ওরা আপনার এইসব ডকুমেন্টগুলো খুঁজবে, কেন কি ওরা এগ্রিমেন্ট করেই কাজ করে ম্যাক্সিমাম, কেন কি সবসময় কেনে তো, তাই জন্য। তো আগে না, ভাঙা মাল তো কেউ বেশি নেয় না। এবার দেখুন, যারা চুড়ি মানে বালু তৈরি করে, এর ভিতরে দু তিন ধরনের বিজনেস হয়। একটা তো ধরুন আপনাদের থেকে যারা নেয় তারা আবার কি করে, বোতল রিসাইক্লিং করে আবার কোম্পানিকে বিক্রি করে দেয়। দু নম্বর দু হ্যাঁ, দু নম্বর যারা ভাঙা ভুঙি নেয় তারা কি করে, তারা স্ক্র্যাপের মেশিন বসায়, আর এটাকে ডাস্ট বানিয়ে বালু বানিয়ে আবার ফিরোজাপুর বা উত্তরপ্রদেশ ফিরোজপুর পাঠিয়ে দেয়, সেইখানে কাঁচের বোতল বা এইসব জিনিস ওরা আবার তৈরি করে চুড়ি টুড়ি। তো এই এই টাইপ এই টাইপেরই দুটো বিজনেস হয় এই কাঁচের বোতল থেকে। হুম। তো আপনি পাঠিয়ে দেবেন, তো আমি দেখে, এরম দু চারটে লোক আছে আমাদের কাছে যারা এইসব কেনে, তো আমি ওদেরকে পাঠিয়ে দেবো। ওরা যদি আমাদেরকে ওকে করবে তাহলে আপনাকে নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন সরাসরি, কী কী কেজি দেবে না দেবে। কেন কি আমরা কোনো ডিলসের মধ্যে থাকি না, মানে প্রফিট লস বেচা কেনা এর মধ্যে থাকি না, আমরা খালি নাম্বার প্রোভাইড করিয়ে দেবো, আপনি কথা বলে নেবেন।
হ্যাঁ, কারখা- সবাই কারখানাওয়ালাই। হুম, কেন কি আমরা ওই ডিলারদের সাথে অত কথা কাজ করি না, আমাদের যা কাজ হয় সব ডাইরেক্ট যারা ফ্যাক্টরির মালিক তাদের সাথেই হয় বেশি ম্যাক্সিমাম। কেন কি ডিলার তো আবার আপনার মাঝখানে এ বসাবে না, নিজের কমিশন বসাবে, এ বসাবে, ওই জন্য। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোরই আলাদা আলাদা মোড থাকে ওদের। হ্যাঁ, ওরাই বলে দেবে, ওরাই বলে দেয়। হুম হুম হুম। আপনি স্টকের ভিডিও পাঠান, তারপরে আমি পাঠিয়ে দেবো ওদেরকে, ওরা দেখে ভা- যদি রিপ্লাই করবে তো আপনাকে আমাদের দিক থেকে রিপ্লাই করে দেওয়া যাবে। যদি না করে তাহলে তো আমি করতে পারব না। আমাদের কাজ হচ্ছে ওদেরকে পাঠিয়ে দেওয়া। এবার মেন তো বায়ার, তো বায়ার যদি কিনে কেনার ইন্টারেস্ট না দেখায় তো আপনি তো জোর জবরদস্তি বেচতে পারবেন না ওকে। আর ও- আর ওদের কাছে যদি হয় কি, যখন স্টক কম থাকে তখন ওরা খুব তাড়াতাড়ি কিনে নেয়, আর যখন স্টক থাকে মানে থাকে না তখন হয়তো একটু এ করে, ওদের নিজের পজিশনের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, কেনার লোকই তো ওরা, তো কেনার লোক, বিজনেস করার লোক তো বিজনেসই করবে না। আপনি ধরুন যেরকম যতই আপনার কাছে মাল থাকে আপনিও তো কিনছেন লোক থেকে, যারা ফেরিওয়ালা নিয়ে আসে আপনার কাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ, ঠিক আছে, ভালো কথা। হুম। হ্যাঁ, পোষানো না পোষানোরও ব্যাপার আছে। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে নিজের ট্রেড লাইসেন্সের কপি আর আইডেন্টিফিকেশনটা পাঠিয়ে দেবেন, আমরা নিজের এখানে মার্ক করে রেখে দেবো। আর আর ট্রেড লাইসেন্সই পাঠান, ট্রেড লাইসেন্স আধার কার্ড পাঠিয়ে দিলে ভালো। হুম। পাঁশকুড়ায় কোন দিকে আপনার? হ্যাঁ, মেচেগ্রাম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন নতুন করবেন? হুম, না টাইম লাগে, নতুন লোককে ঢুকলে একটু টাইম লাগে, কেন তত তাড়াতাড়ি বায়ার পাওয়া যায় না, তো ওই জন্য একটু টাইম লাগে। ঠিক আছে, আপনি পাঠান, তারপর দেখছি আমি। দেখুন, সব তো লাইন পাওয়ারই ব্যাপার দাদা। আপনিও ঘুরছেন, কাজ করছেন লাইন পাওয়ার জন্যই, আর লাইন পাওয়া অত সোজা না। অনেক টাকা পয়সা লাইন দৌড়া ভাগ করে তারপরে একটা লাইন সেট আপ হয়, কেন কি একবার সেট আপ হয়ে গেলে তো সারা জীবনের কাজ চলতে থাকবে না। হুম।
কলকাতা, ইউপি সব জায়গারই পার্টি থাকে। হুম। কলকাতাতে ডিলার বেশি থাকে, কেন কি কলকাতাতে তো কোনো কাঁচের কারখানা নেই বোতল বানানোর। হ্যাঁ। হুম। তো কলকাতাতে বড় ডিলাররা থাকে, ওরা নিজে নিয়ে আবার ফিরোজপুর পাঠিয়ে দেয়, ইউপি। যেখানে ধরুন কাঁচের বোতল, মুরাদাবাদ আর এই চুড়ি তৈরি হয়, এই তিন চার জায়গায় সব থেকে বেশি ডিমান্ড, এই জায়গায় যায় সব মালগুলো। হ্যাঁ। হুম হুম হুম। ট্রান্সপোর্ট, হ্যাঁ ওরা বলে দেবে। আপনি পারলে আপনি নিজের, আপনার এখানেও তো ট্রান্সপোর্ট আছে, সব পাঁশকুড়া থেকে তো সারা বাংলাতেই মাল যায়, সারা সব জায়গায় মাল যায়। হুম হুম হুম। না আমি জানি, কেন কি আমি তো অনেকবার পাঁশকুড়া গেছি, পাশেই আপনার কলার মার্কেট আছে স্টেশনের পাশে। তারপর হ্যাঁ, তারপর আমি আমার বাড়ি জেনে কী করবেন, আমার সব জায়গায় আছি আমি, আপনি যেখানে বলবেন সেইখানেই আছি। আমার কলকাতাতেও অফিস আছে, দমদমেও অফিস আছে, হালিশহরে অফিস আছে, প্লাস শিলিগুড়িতে অফিস আছে, পাটনাতে অফিস আছে, লখনৌতে অফিস আছে, চার পাঁচ জায়গায়। আর ক্লায়েন্ট হচ্ছে পুরো ইন্ডিয়াতেই আপনার, বা পাঁশকুড়াতে না, পাঁশকুড়া মেচেদা মিলিয়ে না হলেও কুড়ি জনের কাজ আমরা করি আগে থেকে। মানে খালি স্ক্র্যাপের না, কেউ লাইসেন্স বানায়, কারোর ইনস্টিটিউট আছে, কারোর কলেজ আছে, ওই সব কাজগুলো বেশি। হুম। হ্যাঁ, এখান থেকেও লোক নিয়ে যায় তো ট্রান্সপোর্ট থেকে, আমি তো বললাম আপনি তো মেন রুটে আছেন, অসুবিধা নেই। হুম, ঠিক আছে। ঠিক আছে দাদা, আপনি জিনিসগুলো পাঠান, তারপরে আমি দেখছি নাম্বারগুলো দেওয়ার আপনার। ঠিক আছে, ওকে ওকে। হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ, এটাতেই পাঠাবেন। तो देखा दोस्तों आपने, ये भी लाइव ही दिखाया आपको किस तरीके से बात होता है। ये कांच का बिजनेस करते हैं, कांच का चीज़ें इकट्ठा करते हैं लोगों से और फिर मार्केट में बेचते हैं। पांसकुड़ा बोल के एक जगह है बंगाल में, वहाँ से। तो बेचने का तो प्रॉब्लम सबको है ना, बेचना ही तो मेन है। बेचना आसान काम नहीं है और बेचने के लिए बहुत सारा कुछ सीखना पड़ता है, तब जाकर होता है बेचना, नहीं तो स्क्रैप का बिजनेस इतना आसान नहीं है। जैसा इन इनको बताया हम लोगों ने, हम लोग अपना डाटा जो है वो सेल करते हैं, लीड वगैरह जो है वो सेल करते हैं। तो अगर इनको लेना होगा तो बता देंगे पैसा वगैरह, पैसा तो ओवर फोन नहीं बताया जा सकता है, वन टू वन डिफरेंट कर, मैटर करता है। और उसके बाद ये राज़ी होंगे तो इनका काम किया जाएगा। चलिए आज के लिए इतना ही रहेगा, नमस्कार।